Hello everyone, welcome back to my channel. আমি সুমনা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা ছিল অনেকদিন আগের ভিডিও, এটা সানডের ভিডিও ছিল, তো আমার তো এডিটই করা হয়নি, সেই জন্য আজকে পোস্ট করছি এডিট করে। তো দেখো পাপাসোনাকে মা মানে দুপুরে লাঞ্চ করাচ্ছে, তখন বাজে ওই বারোটার মতো। তো দেখো স্টুটা একটু অন্যরকম করেছিলাম, চিকেন স্টু আর কি। আর পাপাসোনা তো চিকেন স্টু খেতে খুবই ভালোবাসে। তো দেখো ও আনন্দ সহকারে খুব আনন্দ করে করে স্টুটা খাচ্ছিলো। তো তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, এখন বাজে আড়াইটা। তো পাপাসোনা তো ঘুমিয়ে পড়েছে, এবার হচ্ছে আমরা লাঞ্চ করব। তো পাপাসোনার পাপা গিয়েছে স্নান করতে, তো স্নান করে আসলে তারপর আমি, মা আর পাপাসোনার পাপা তিনজন হচ্ছে লাঞ্চ করব। তো বাবার খাওয়া হয়ে গিয়েছে আগে। আর কি কি রান্না হয়েছে চলো তোমাদের দেখাই। তো ফ্রেন্ডস, এই যে স্যালাড করেছি, এদিকে রয়েছে উচ্ছে ভাজা, এদিকে রয়েছে আমের চাটনি, এদিকে হচ্ছে মাছের ঝাল, পার্শে মাছের ঝাল, আর এদিকে হচ্ছে একটা ভেজ চচ্চড়ি আর কি, নানা রকম দিয়ে, নানা রকম সবজি দিয়ে আর কি। আর এদিকে হচ্ছে চিকেন, এদিকে হচ্ছে এদিকে হয়েছে চিকেন কষা, এই যে কষা কষাই করেছি। এদিকে হয়েছে ভাত, আর এদিকে হয়েছে ডাল সেদ্ধ। হ্যাঁ গো মা করেছি, এই রান্না হয়েছে আজকে। চলো ফ্রেন্ডস, তাহলে পরে কথা হবে। আমরা মানে এবারে লাঞ্চ করবো আর কি। তো চলো পরে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস, তখন বাজে বিকেল সাড়ে চারটের মতো আর কি। দেখো আমরা রেডি হয়ে গিয়েছি, আমি, পাপাসোনার পাপা আর পাপাসোনা তিনজনে দেখো রেডি হয়ে গিয়েছি। আর এদিকে দেখো পাপাসোনাকে ভালো করে টুপি পরিয়ে দিচ্ছিলাম, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো বাইরে, আর যেহেতু মানে বিকাল হয়ে গিয়েছে আর কি, তো বাই চান্স ঠান্ডা লেগে যেতে পারে, তো ওই জন্য ভালো করে টুপি পরিয়ে দিচ্ছিলাম। আর এদিকে পাপাসোনার বাবা তো গাড়ি বার করে ফেলেছে, আর দেখো আমরা গাড়িতে উঠেও পড়েছি।
চলো এসে গেছি আমরা এখন।
তো পাপাসোনা চুপচাপ বসে রয়েছে, দেখছে এদিক ওদিক। তো পাপাসোনা তো কোথাও ঘুরতে পেলে ওর কোনো কথাই হবে না, ও খুব আনন্দ।
এবারে কী কিনতে হবে?
তো দেখো আমরা যাচ্ছি হচ্ছে একটু মানে ঠাকুরপুকুরের দিকে আর কি। তো ঠাকুরপুকুরের ওখানে গোদরেজে যাবো আর কি, একটু ওপরের রুমের জন্য আর কি, বেড দেখতে যাবো বলে আর কি।
টুপিটা পরতে হবে।
তো দেখো এখানে এসে সোফাগুলোও বেশ ভালো লাগছিলো, তো দেখছিলাম এদিক ওদিক। তো বেড খুব একটা ভালো পছন্দ হয়নি, তো সোফাগুলো বেশ ভালো লাগছিলো, সোফাও দেখছিলাম আর কি, ওই জন্য ঘুরে ঘুরে। আর পাপাসোনা তো হাত ছেড়ে দিয়ে এদিক ওদিক ঘুরছে, ও নিজের মতো করে ঘুরছে, দেখছে এদিক ওদিক। তো ফ্রেন্ডস, তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো তারপরে হচ্ছে বেড তো পছন্দ হয়নি, পাপাসোনার পাপা দেখো কম্পিউটার টেবিল দেখছিলো আর কি। তো বেড মানে বেড খুব একটা ভালো পছন্দ হচ্ছিলো না, তবে সোফাগুলো খুব পছন্দ হচ্ছিলো। তো আমরা বেড নেবো নেবো বলেই গিয়েছিলাম, তো বেড তো পছন্দ হয়নি, সেই জন্য আমরা নিইনি কিছু। তো দেখো তারপরে বাড়ি চলে এসেছি। তো এসে দেখো পাপাসোনা এদিকে খেলা করছে, আর বাবা আমরা বাড়ি এসেছি। তো তা আসার আগে মা পাপাসোনার জন্য খিচুড়ি বানিয়েছে রেখেছিলো আর কি, ডালিয়ার খিচুড়ি। তো পাপাসোনাকে খাইয়ে দিয়েছে মা। তারপরে তারপরে দেখো পাপাসোনা তো খুব খেলা করছে, আর জিজ্ঞাসা করছিলাম কেমন বানিয়েছে খিচুড়ি, ঠামি বলছে খুব ভালো। তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে ফ্রেন্ডস ভিডিওটা এন্ড করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও সবাইকে।